নমস্কার বন্ধুরা, DEBIKA'R RANNGHAR and Vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি আলু বেগুন দিয়ে খয়রা মাছের ঝোল বা ঝাল। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আমি কিছুটা পরিমাণে খয়রা মাছ নিয়ে নিয়েছি, ধুয়ে বেছে রেখে দিয়েছি। এবার পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে মাছগুলো ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেব। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলগুলো গরম হয়ে এলে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেলে আমি উল্টে দেবো, দিয়ে আর এক পাশ ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভেজে নেব। কড়াই কিন্তু তেলটা গরম করে দিতে হবে, না তো মাছগুলো কড়াই লেগে থেকে যাবে, উঠবে না। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইয়ে আবার কিছুটা পরিমাণে তেল দিয়ে দেব। ওই তেলে আলুগুলো কেটে রেখেছি, সেই আলুগুলো লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তুলে নেওয়ার পর ওই তেলে কিছুটা পরিমাণে হলুদ আর লবণ দিয়ে দেব। দিয়ে কেটে রাখা বেগুনগুলো সেগুলো ভেজে নেব। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই কড়াই আবার কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন, তেজপাতা আর পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলো লাল হয়ে এলে ওর মধ্যে টমেটো কুচি দিয়ে দেব। টমেটো কুচি দিয়ে দেওয়ার পর একটু নাড়তে থাকবো, নেড়ে টেড়ে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে কষাতে থাকবো।
দেখো টমেটোটা প্রায় গলে এসছে। এবার আদা আর জিরে পেস্ট দিয়ে দেবো। চাইলে তোমরা এখানে গুঁড়ো মশলাও দিতে পারো। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ মতো চিনি। তোমরা চিনি দিলেও দিতে পারো, না দিলেও না দিতে পারো। মশলাটা আমার কষানো হয়ে গেলে ভাজা আলু আর বেগুনগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট রেখে দেবো। আলুগুলো সিদ্ধ হয়েছে কি একবার দেখে নেব। দেখে নেওয়ার পর ভাজা মাছগুলো দিয়ে দেবো। যারা এই খয়রা মাছ খেয়েছেন তারা তো জানেন এই মাছের টেস্টটা কেমন। এইভাবে আলু বেগুন দিয়ে একবার বানিয়ে দেখবেন, খেতে ভালো লাগবে। ঝোলটা ফুটে আসার পর আমি কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো আর ধনে পাতা কুচি দিয়ে দু মিনিট পর নামিয়ে নেব। দিয়ে ভাত ভাতের সঙ্গে পরিবেশন করব। আমার এই khoira machar jhal রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।